নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের সেই আম গাছতলার কাছে, আর এটাই আমাদের প্রাইম লোকেশন। আর মেনলি আসার কারণ হচ্ছে এখানে মানে আগের বারে আমরা অনেকবারই এসেছি, আপনারা জানেন, ব্লগ দেখেছেন আমাদের। আর একটা ব্লগে আপনারা দেখবেন যে আমরা পুঁটি মাছ পেয়েছিলাম এই পুকুরে অনেক। তার কারণ হচ্ছে ঠিকঠাকভাবে চার করা হয়নি, তারপরে ঠিকঠাকভাবে টোপ টোপ কিছু করা হয়নি, কারণ আমরা মানে এমনি নর্মালি ভিডিও বানাতে এসেছিলাম, কিন্তু ভাবতে পারিনি যে মাছ থাকবে। তারপরে যখন দেখি যে মাছ আছে, সেই জন্য আজকে চলে এসেছি আমরা এই পুকুরে বড় মাছ ধরবো।
তাই আজকে আমরা চলে এসেছি এইখানে বড় মাছ ধরবো সেই উপলক্ষে। তাই আজকে স্পেশালি আমরা সুরজদাকে এনেছি, যে আর কি মাছ ধরতে খুব ভালোবাসে আর মাছ ধরার খুব এক্সপার্ট একটা মানুষ। সেই দাদাটাই পুরোপুরি আমাদেরকে এখানে টোপ বানানো থেকে শুরু করে কি করে চার বানাবেন, টোপ কি করে পারফেক্টলি বানাবেন, পুরোটাই আপনাদেরকে এই ভিডিওতে বানিয়ে দেখাবো। চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করা যাক। প্রথমে আমাদের এখানে সুরজদা ঘাট পরিষ্কার করার জন্য নেমে যাচ্ছে। দেখুন, আগের দিন একটু পরিষ্কার করা হয়েছিল, তারপরে দেখুন কয়েকটু কাঁটা আছে, তা কাঁটাগুলোকে সরিয়ে দিচ্ছে। কি মনে হচ্ছে সুরজদা, ওইটুকু জল নাকি?
জল ভালো আছে মোটামুটি, 2.5 ফুট 3.5 ফুট জল থাকলেই মাছ হবে।
আচ্ছা,
কিন্তু এখন মাঠের পুকুর তো মাছ ফেলা নাই মনে হচ্ছে, ফেলা থাকলে এগুলো থাকতো না, এগুলো ফেলা আছে মনে হচ্ছে, মাছ নেই।
হুম হুম হুম, পরিষ্কার করা নেই প্রথমত।
তবুও দেখা যাক, চেষ্টা করব। সব রকম তো আইটেম নেওয়া হয়েছে, দেখি।
মোটামুটি পরিষ্কারই আছে তো ঘাট?
মোটামুটি পরিষ্কার আছে বলতে এগুলো কি বলছে, পদ্ম পাতাগুলো আছে প্রচণ্ড, এগুলো হাতে তুলতে পারছি না, কিন্তু এই যে পড়ে আছে অনেক।
হ্যাঁ, ছোটো ছোটো পদ্মপাতা। আচ্ছা আচ্ছা,
দেখা যাক, কাঠ মাছ প্রচুর আছে। কাঠ মাছ বলতে চ্যাং, চিংড়ি, কই, মাগুর, এগুলো মাছের পুকুরে হয়, কিন্তু
যাই হোক, যেটাই পাওয়া যাবে সেটাই আর কি ধরবো।
হ্যাঁ যেটুকু পাবো সেটুকু দেখাবো, কি পাচ্ছি না পাচ্ছি
ঠিক আছে। আচ্ছা, একটু ঘোলা টাইপের হয়ে গেছে, একটু কমবে, তারপরে আমরা চার করবো এখানে।
দেখাবো, কি কি চার করছি আমরা, এবং টোপ বানানোটাও দেখাবো।
ঠিক আছে। এখানে আমাদের সবার প্রথমে টোপটা বানানো হচ্ছে। এটা কি ছিল সুরজদা?
এটা ছিল রুটি, নর্মাল যেটা রুটি, আমুই পাউরুটি।
পাউরুটি। পাউরুটি। আচ্ছা,
এটাকে কিন্তু সবাই কি করে শক্ত করে, কিন্তু এখন গরমের দিন তো হালকা গরম পড়েছে, রুটি কিন্তু নরম করতে হয়, বেশি শক্ত করলে মাছে খাবে না।
হুম, আচ্ছা আচ্ছা। এই রুটির সাথে আর কি দিবা?
এর সঙ্গে কিছু নয়, রুটি আর আমুই, পিঁপড়ের ডিম।
কই দেখি আমারটা দেখাও তা।
আমুই প্রচুর পরিমাণে। আর একটা কথা বলি, সবাই কি করে অল্প পরিমাণে ই দেয়, আমুই দেয়।
হুম,
আমুইটা কিন্তু এখন বেশি লাগবে।
দেখি আমারটা দেখি।
এবং আমুই এখানে আছে, আর একটা আছে ওখানে, এরকমই এটা যেরকম দেখছো ওটা আছে। দুটো রুটি আর মোটামুটি 50 গ্রাম মতো আমুই আছে।
আমই, আচ্ছা আচ্ছা। ভালোভাবে আগে পাউরুটিটাকে মাখিয়ে নিচ্ছ, তারপরে আমইটা দিবা নাকি?
যেমন রুটিটা নরম হয়ে যায়, অনেকজন কি করে শক্ত শক্ত করে, তো ওটা করলে হবে না, একটু নরম করতে হবে।
হুম হুম।
সঙ্গে এরকম আমুইগুলো মাখিয়ে দেয়, তাতে কি হয়, এই ডিমগুলো ভেঙে যায় এবং বোঝা যায় না ডিম আছে কিনা।
হুম হুম হুম
তো এটা হচ্ছে সহজ পদ্ধতি, এরকমভাবে নেবে, এই করলে এই একটা আমুই ভাঙবে না, বা এতে আমুই নেই, এই এতে কি হয়, এতে আমুইগুলো যেরকম কাজ সেরকমই থেকে যায়, ভাঙে না।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর আমরা নর্মালি কি করি, এরকম করে দিই, তো আমুইয়ের
মাখিয়ে দেয় আর কি।
তার মানে তুমি বলতে চাইছো যে মানে মাখালে হবে না এটাতে?
মধ্যে কিছু থাকে না, মাখানো হবে না। এটাতে নর্মালি এরকম এরকম করবে, এখানে থাকবে না।
ও
এই এতে কি হয়, ডিমগুলো এটা কি হয়, রুটিটা যখন এরকম বংশীর মধ্যে লাগানো থাকে তখন কি এটা গলে, তো এবার এরকমভাবে সেনে দিলে এর মধ্যে কিছু থাকে না।
মানে শুধু ওর মধ্যে দিয়ে একটু ছাড়িয়ে দিয়ে ছাড়িয়ে দিয়ে। হুম
এটা কি হয়, এরকম নর্মালি লেগে থাকলে এগুলো গলবে, এটা ছেড়ে ছেড়ে পড়বে, তখন কি হয়, মাছগুলো আকৃষ্টভাবে আরও আসে।
হুম হুম।
এই যে এটাই পদ্ধতি, এই নর্মালভাবে এরকম এরকম করে কেটে নিতে হবে, যেখানে
মানে এটাই পদ্ধতি তাহলে।
আমি দেখেছি অনেকেই ভুল করে এটা ঠিকঠাক ইয়ে করতে।
নেই এরকম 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 করে।
হুম হুম।
হুম হুম হুম।
আর চার করার পদ্ধতিও বলবো যে তেল চার এবং শুকনো চার সব একসঙ্গে মাখিয়ে দেয়, ওটাও করা উচিত নয়। আমরা করে নিচ্ছি এটা, তারপরে চার দেবো পুকুরে। দেখি বড় মাছের আশায় এসেছি, হচ্ছে কিনা দেখি। এই আমুইটাকে এটা গোটাটাই দিয়ে দিলাম, যদি আমুই শর্ট পড়ে এরকম আমুই আর একটা আছে, দুটো রুটি আছে, 50 মতো আমুই আছে।
কিন্তু এই পরিমাণে কিন্তু অনেক ভরে ভরে কিন্তু আমার এটা দেখো। হ্যাঁ।
আচ্ছা, আমাদের টোপ রেডি হয়ে গেল। এবার আমুইটা দেখো একবার দানা দানা হয়ে আছে। এবার আমরা চার রেডি করব। এটাকে ভরে নিই, যদি জায়গা একটাই, এই থালাতেই চার করতে হবে। আমাদের চার দু রকমের আছে। প্রথমে একটা শুকনো চার আছে, এটা আলাদাভাবে পড়বে, এটা ভাতের সঙ্গে পড়বে, এটা ভাত দিয়ে মাখিয়ে এরকম চার করেছি। সবাই কি করে, এই শুকনো চার তেল চার একসঙ্গে করে, তো দুটো একসঙ্গে করা উচিত নয়। প্রথমে এটা করব ভাত দিয়ে, আর এটা করব মাটি দিয়ে।
ও
আমরা করে নিই, তারপরে যখন ফেলবো পুকুরে তখন আবার আপনাদেরকে দেখাবো। এটা মাখিয়ে নিই, তখন ফেলার সময় দেখাবো। আচ্ছা, এটা শুকনো চার, এটা ভাত দিয়ে করে নিয়েছি। যেহেতু আমরা কম সময়ের জন্য ধরবো, তার জন্য এই যে মাটির পরিমাণটা দেখছো, মাটির পরিমাণটা আমরা এত দেবো না। যদি 3 ঘন্টা 4 ঘন্টা যদি মাছ ধরার ইচ্ছে থাকে তাহলে মাটির পরিমাণটা বেশি লাগে। আর যদি আমরা কয়েক আধ ঘন্টা 1 ঘন্টা ধরবো, তার জন্য মাটির পরিমাণটা অল্প করে এটুকু দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো তেল চার। আমরা প্রথমেই বললাম শুকনো চার আলাদা, তেল চার আলাদা। অনেকজনা কী করে শুকনো চার তেল চার একসঙ্গে করে দেয়, তাতে মাছ ঢোকে না। কেন? এটার অ্যাকশন আলাদা, এটার অ্যাকশন আলাদা। এখন আমরা এই তেল চার মাটির চারটা করে নিয়েছি, এবার তেল চারটা করবো, তারপরে পুকুর ঘাটে ফেলবো, তখন আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
একটু পাড়া মাটি নিয়েছি, তার মধ্যে এখানে তেল চার দিয়েছি আর লাল পাথর দিয়েছি। এটাকে যেহেতু আমরা আধ ঘন্টা এক ঘন্টা ধরবো, তার জন্য চারের পরিমাণটা বেশি দিলাম আর মাটির পরিমাণটা কম দিলাম। চলো আমাদের তেল চার রেডি, এখানে শুকনো চার ভাত দিয়ে রেডি। এবার এটাকে নিয়ে যাব, আমরা যে পুকুরটা এক্ষুনি দেখলাম পরিষ্কার করেছি, সেই পুকুর ঘাটে যাবো, দিয়ে চারটা আমরা ফেলবো। চলো তাহলে যাওয়া যাক। এবার আমরা চার করে দিচ্ছি। শুকনো চারটা ছিল আলাদাভাবে করে দিলাম, তেল চারটা আলাদাভাবে করে দিচ্ছি।
এত হাওয়া দিচ্ছে না, ঠিকঠাক করে রান্না চলছে।
আমাদের চার দেওয়া কমপ্লিট। আমরা ওয়েট করব মাত্র 15 মিনিট। 15 মিনিট পর আমরা কিন্তু ছিপ নিয়ে আমাদের লোকেশন যেটা চার দিলাম সেখানে আমরা ফেলা শুরু করে দেবো।
বাড়ি থেকে আমরা এখানে একটা তরমুজ এনেছিলাম দেখুন, তাই সেটা কেটে নিচ্ছি। রান্না করার আগে আমরা তরমুজটা খাবো, দেখি কেমন লাল। লাল তো হবে অবশ্যই, আমি হাফ এনেছিলাম বাড়ি থেকে।
দারুণ লাল।
তো এখানে একটা কথা বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে যে এখন যা গরম পড়েছে, গরমে আপনারা বেশি বেশি করে তরমুজ খান, আর চেষ্টা করবেন তরমুজের সঙ্গে শসাটাও খাওয়ার, খুব উপকারী গরমের জন্য। দারুণ মিষ্টি, হেভি হেভি
দেখি তো খেয়ে। দারুণ তো।
হেভি মিষ্টি। যদি বলি মানে অসাধারণ লাগছে। প্রথমত আম গাছতলা, কোনো রকম রোদ নেই, একদম ছায়াতে, প্লাস পুকুর পাড়ে। একটু পরে আমরা রান্না করবো, দারুণ লাগছে।
আর চারিদিকে ফুরফুরে ফুরফুরে হাওয়া, কন্টিনিউ সবসময়তে এখানে পাতা নড়ছে, এত হাওয়া এত হাওয়া। এই দেখো
আমাদের চার দেওয়া কিন্তু 15 মিনিট হয়ে গেছে, ঠিক আছে। ছিপ রেডি, টোপ রেডি। চার দিয়েছি, ঘাটের কোনো প্রতিক্রিয়া নেই, মানে ঘাটে মাছ যে ঢুকেছে তার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। তাই এই কারণে এই 15 মিনিটের ফাঁকে আমরা কয়েকটা পুঁটি মাছ ধরে ফেলেছি। 7টা মতো পুঁটি মাছ আছে,
দেখি।
দেখুন 7টা মতো পুঁটি মাছ ধরেছি। যেহেতু আমাদের জাত মাছ হবে না, জাত মাছ বলতে রুই মৃগেল এগুলো হবে না, এরই ফাঁকে কী করেছি, এটা হচ্ছে শোলাকাঠি বংশী আছে, এটাকে পুঁটি কাটবো দিয়ে ফেলে রাখবো। যেহেতু মাঠের পুকুর কাঠ মাছ হবে, তাই শোল জিওল যদি এগুলো থাকে তাহলে এগুলো পাবো আমরা।
ওইগুলো কত কত আছে?
এগুলো 7 পিস এনেছি, দেখা যাক এগুলো ফেলবো, যদি শোল বা ছিমড়ি যদি কিছু হয় হবে।
বল।
কি করছো গো তুমি ওখানে?
হ্যাঁ, আমি aam dal বানাবো।
কি করছো? aam dal দারুণ লাগবে কিন্তু এর রোদে।
হ্যাঁ হ্যাঁ, আম দেখি আছে নাকি, এক দুটো পেলে নেবো, একদম টাটকা আম।
আম আছে?
তাই গাছে চেপে গেলাম বন্ধুরা।
আর তো এখন তো শুরুবাত আমের, ছোট ছোট আম হবে, টক টক।
হ্যাঁ দেখি আছে নাকি দেখি,
এ পড়ে যাবা,
না না পাবো না।
দেখা যাচ্ছে না তো তোমাকে।
এবার একটা আম আছে বার কর।
দেখুন কত বড় বড় বংশী দেখুন। আর এই হচ্ছে পুঁটি মাছ, এগুলোকে একটা করে নেব। আর এটার পিঠে নয়, একটু মাথার ওপরে এরমভাবে লাগিয়ে দেবো, দিয়ে ফেলবো। যেমন ওটা ফেলেছি,
পেলাম,
চার পাঁচটা পেয়েছি ছোট ছোট, হয়ে যাবে।
হয়ে যাবে তো, হয়ে যাবে।
ওকে,
এমনি হবে সাতটা করবো তো।
এরকমভাবে ফেলেছি। হ্যাঁ এরমভাবে ফেলেছি, এরমভাবে পরপরভাবে সাতটা আছে, সাতটাই ফেলে দেবো।
নেমে যাও, নেমে যাও, আম গাছ থেকে নেমে যাও।
চাপতে কিন্তু আমার খুব জলদি চেপে গেলাম, কিন্তু এই নামার সময়তে অসুবিধা, আমি এখানে ধরার কোনো জায়গা পাচ্ছি না। দেখি চেষ্টা করছি নামতে তো।
এই দেখো, এখানে এখানে পাতা, এখানে পাতা, এখানে একটা পাতা, এখানে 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 এখানে, হ্যাঁ হ্যাঁ এখানে এখানে,
এরপর
এই নিচে, এই তো এই তো এই তো এই তো, এই জায়গাটা বলছিলাম।
সাপোর্ট পাচ্ছি। যাই হোক, কটা আম পেয়েছি দেখি, পকেটে ভরেছিলাম।
দেখে
এই যে ছোট ছোট, এখন আম ছোট, এই একটা বড় পেয়েছি, বাদ বাকি সব ছোট ছোট। এই চারটে আমে হয়ে যাবে আমাদের aam dal, হবে না?
আরামসে গো, আরামসে, তিনজন তো আছে আজকে।
চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে আরামসে।
দেখুন বন্ধুরা, আমাদের আখাটা খুব সুন্দর জ্বলে গেছে, আর ভাতটা বসিয়ে দিয়েছি। এবার আমরা ঢাকাটা দিয়ে দেবো। এখন হোক ভাতটা। আজকে দেখি এখন মাছ ধরার প্রিপারেশন কেমন হলো ওদের।
মাছ তো আবার কি বলছি, দেখি কি হচ্ছে। আমি চেষ্টা করছি ছোট মাছ ধরার, আর সুরজদা চেষ্টা করছি বড় মাছ ধরার।
সুরজদা কি মনে হচ্ছে, হবে মাছ?
না আশা তো দেখতে পাচ্ছি না।
কিন্তু আশাতেই চাষা ঘাটের চেষ্টা করছি, হাল ছাড়বো না।
তা তো বটে, হাল ছেড়ো না। প্রথম টোপ গেল নাকি? প্রথম টোপ।
হ্যাঁ, এই প্রথমটা আমি চেষ্টা করছি ছোট মাছ ধরার, দেখা যাক কি হয়। বন্ধুরা, আমাদের কিন্তু এখানে ভাত হয়ে গিয়েছে। হ্যাঁ, ভাতটা ফুটে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর চলো আমরা তাহলে ভাতটাকে নামিয়ে নিই, তারপর ডালটা সেদ্ধ করবো নাকি।
হুম।
দেখুন আমরা এখানে ঝুরঝুরি করে আলু ভাজা কেটে নিয়েছি, আলু ভাজা আমরা ভাজবো। আর এরপর আমগুলো কেটে নিই, ঠিক আছে? একদম ছোট ছোট টাইপের ছোট ছোট আম, এগুলোকে কাটবো, অসুবিধা নাই। এখন আম সবই ছোট, ঠিক আছে? একদম টাটকা এখনই পারলাম। দারুণ আম কাটছি কিন্তু, জানিস তো কেন বলতো?
কেন?
টাটকা এখনই পারলাম তো। আর যেগুলো আর কি বাইরে আসে দেখবি শুকিয়ে যায়, ওগুলো কিন্তু ইয়ে লাগবে না, মানে ভালো হয় না।
হ্যাঁ, মানে একটু শুকিয়ে যায়।
এগুলোতে টাটকা কেটে কেটে যাচ্ছে একদম
হুম।
খুব সুন্দর কেটে যাচ্ছে। আর আমের সিজনে aam dal কিন্তু আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন, দারুণ লাগে। টক টক টাইপের ডাল, আর আম খাওয়া তো অবশ্যই ভালো, কাঁচা আম খাওয়া।
আর আমার ডালের মধ্যে aam dal কিন্তু ফেভারিট।
হ্যাঁ, দারুণ লাগে aam dal, খুব সুন্দর।
এই গরম আসলে একটা জিনিসের কথা মনে পড়ে হচ্ছে aam dal.
তাও আবার এরকম ওয়েদারে,
দারুণ না, দারুণ।
ওয়েদারটা দেখ, দারুণ ওয়েদার, হাওয়া দিচ্ছে, মাঠের হাওয়া, ঠান্ডা ঠান্ডা, রোদও আছে কম আছে।
aam dal বানানোর জন্য আমরা এখানে মসুরের ডাল নিয়ে নিয়েছি, এটা আমরা ভিজাতে দিয়ে দেবো
কতক্ষণ ভিজিয়ে রাখবে আর মুসুরির ডালটা?
আধা ঘন্টা,
আচ্ছা
20 মিনিট রাখলে হবে। এই রেখে দিলাম।
দেখুন বন্ধুরা, আমরা এখানে আলু ভাজাটা তৈরি করে নিচ্ছি। এই আলু ভাজাটা হয়ে যাওয়ার পর আমরা ডালটা বানাবো। আমরা এখানে সিম্পল লবণ, হলুদ আর একটু শুকনো লঙ্কা দিয়ে এই আলু ভাজাটাকে বানিয়ে নিচ্ছি।
aam ডালটা কি সুন্দর ফুটে গেছে।
aam ডালের মধ্যে দিয়েছি আমি এখানে একটু লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি, আর যে আমগুলো কেটেছিলাম সে আমগুলো দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে এখন আম, হ্যাঁ, এরপর ডাল চুকবো। দেখুন তেল দিয়ে দিয়েছিলাম, তারপর একটু গোটা জিরে দিয়ে দিলাম, আর কি দেবো, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, বাস আর কিছু দেবো না। চল ডালটা দিয়ে দিই।
বাহ, আমাদের এখানে হ্যাঁ হ্যাঁ, আবার কি এই আছে হয়ে যাবে।
এই আঁচে হয়ে যাবে নাকি?
আমাদের এখানে ডাল কমপ্লিট, সিম্পল ডাল, aam dal.
সিম্পল ডাল না, এই গরমের মধ্যে বেস্ট ডাল হচ্ছে aam dal.
চল হয়ে গেছে, এরপর চল খাবো। আমরা আজকে মাছ পাইনি, তাই দেখুন খুব সুন্দর এখানে aam dal বানিয়েছিলাম, aam dal আর একদম সুন্দর সুন্দর লাল আলু ভাজা, দারুণ। মাছ পাইনি ঠিক আছে, কোনো ব্যাপার নাই, পরের ব্লগে অবশ্যই দেখাবো।
পরের ব্লগে অবশ্যই দেখাবো, কিন্তু আজকে জানি না কেন মাছ পেলাম না। অনেকক্ষণ ধরে আমরা ট্রাই করলাম, কিন্তু হলো না, একদমই হলো না।
অনেক চেষ্টা করলাম, অনেক চেষ্টা করলাম, হলো না।
আর এই দাদাটা আমাদের খুব চেষ্টা করলো মাছ ধরা, কিন্তু হলো না আজকে, কিছু করার নেই। হয়তো পুকুরে হয়তো মাছ নেই, বা আমরা যেই চার বা টোপ করেছি হয়তো বড় মাছ খাওয়ার জন্য করেছিলাম, কিন্তু আমরা হ্যাঁ,
আর বড় মাছই নেই পুকুরে। যাই হোক, এইরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্লিজ সাবস্ক্রাইব করবেন।